বন্যা প্লাবিত এলাকায় তিরপল ইত্যাদি বিতরণ হচ্ছে, মানুষ সব বাঁধের উপরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কি নাম গো আপনার? একটু নাম বলবেন?
আমার নাম দেবী হরই।
আপনার বাড়ির কি অবস্থা এখন?
আমার বাড়ি কাদা প্রচুর।
পুরো কাদা। তিরপলের কি আপনার প্রয়োজন ছিল বিশেষ? আপনার নাম কি? শ্রাবণী ঘোষ। ওইখানে কি তিরপলের প্রয়োজন ছিল? মানে কি আপনার পাকা বাড়ি না এমনি ইয়ে বাড়ি? আচ্ছা আচ্ছা, মানে আপনারা কেমন ভাবে দিনকাল কাটাচ্ছেন?
আমাদের ভালোভাবে চলেনি।
চলেনি। খাবার দাবার আসছে এখানে?
দুদিন আর দিদিমা টুকটাক আসছিল, আর আসেনি।
আসে নাই?
না, দুদিন কাল থেকে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাল থেকে খাবার আসেনি, আমরা খেতেই পাচ্ছি না।
খেতে আমাদের আসলে খাবারগুলো এখানে দিয়ে এসছে, এখানে কিছুটা ছিল দিয়ে দিলাম।
না, না, খাবার না, সকাল থেকে খাইনি।
জি।
সকালে ভাত আমরা বাঁধে বসেছিলাম, এক্ষুনি আমরা নিচে।
এইগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মানুষ অসহায় তারা। আচ্ছা, আপনাদের বাড়ি এখানে বলছেন, মানে আপনাদের কি পরিস্থিতি এখন? মানে প্রয়োজন আছে আপনার তেরপল বা কোনো খাবার?
খুব খারাপ।
আচ্ছা আচ্ছা,
সব ভেতরের মানুষ বাইরে এসেছিল, কারেন্ট ছিল না, লাইট ছিল না।
বাইরে এসেছিল, আচ্ছা, হুম হুম।
আজকেই সব গেছে, রান্না বান্না টুকটাক করেছে।
এই জব্বারিয়া ট্রাস্ট আপনাদের কাছে এই তিরপলের অনুদান নিয়ে এসেছে, কিছু বলবেন?
হ্যাঁ, এটা খুব ভালো হয়েছে, খুব ধন্যবাদ আপনাদেরকে, পাশে আছেন, পাশে থাকবেন।
Thank you, thank you. হুম হুম হুম।
বাঁধে ঢুকতে পারছি না, এত কাদা, পা গাড়ি যাচ্ছে, এত পা গায়ে হয়ে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। আপনার বাড়ির কি টালি ছাউনি নাকি?
মানে পানি নেই, উপরে এতটা পুরো জল ঢুকে গেছে একবারে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দেখছেন আপনারা, আমরা জাতি ধর্ম নির্বিশেষে আমরা মানুষের পাশে এসে দাঁড়াতে পেরেছি।
বাইরে আমাদের বাইরেও যেতে পারবো না।
পাঁশকুড়ার পার্শ্ববর্তী এলাকার মানুষের মধ্যে মানে একটা খুবই এরা অসহায়, আমরা দেখতে পাচ্ছি।
এইটাই
তেরপল পেতে এদের মধ্যে অনেকটা আনন্দ এবং আপ্লুত যে অন্তত এরা একটা তেরপলের ছত্রছায়ায় রাত কাটাতে পারবেন, এই রকম একটা পরিস্থিতি। কি বলবেন?
মানে এইটা দিয়ে আপনারা নেমে চলুন, আমাদের ঘর বাড়িগুলো খালি দেখে যাবেন যে কি অবস্থায় আমরা আছি।
হ্যাঁ, হুম। আচ্ছা, আপনাকে তেরপল দিতে পেরেছি Jabbaria education and welfare trust, আপনি খুশি তো?
হ্যাঁ, আমাদের পার্টি থেকে 60 ঘরে 60টা তিরপল আইলো, বাবুরা মেরে নিল, আমাদেরকে একটাও দিল না, আমরা খেতে পাইনি দুদিন ভাত।
আপনারা খুশি তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা আশীর্বাদ দেন আবার যেন আমরা আসতে পারি। কি নাম আপনার?
ভগবান করুন এরকম না যেন হয় আর।
আপনার নাম কি?
আমার নাম সীতা মাইতি।
সীতা মাইতি। আপনার নাম কি?
আমার নাম সুখী মুর্মু।
হ্যাঁ, সুখী মুর্মু।
সরকার থেকে তিরপল দিয়েছে, যারা এনেছে তারা নিয়ে
আচ্ছা, ওকে। হুম,
তারাই মেরে রেখে দিল, আমরা একটাও পেলাম নি।
রেখে দিয়েছে, আমাদেরকে দিচ্ছে নি।
দেয়নি, একটা দেয়নি,
সরকার থেকে বলছে 35টা তিরপল 20টা তিরপল নিজেরাই রেখে দিয়েছে, আমাদেরকে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
দেয়নি।
আপনারা
দিচ্ছে নি।
হুম আমাদের এটা হচ্ছে কনকপুর মহিলা মাদ্রাসা। আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে থাকি, কিন্তু আমরা মানুষের কাছ থেকে তিল তিল করে অনুদান নিয়ে আপনাদের কাছ পর্যন্ত পৌঁছাতে পেরেছি। আমরা আনন্দিত যে আপনাদের মতো অসহায় লোকের কাছে এসে দাঁড়াতে পারলাম। আপনাদের মুখের হাসিটা দেখে আমাদের সমস্ত কষ্ট, দুঃখ, বেদনা অনেকটাই আমরা মেটাতে পারলাম। ভালো থাকবেন।
নামিয়ে দেখাতে আমরা।
হ্যাঁ, হ্যাঁ, আপনারা আশীর্বাদ দেবেন যেন এই রকম দুর্যোগ কোথাও না হয়, যদি হয় যেন আমরা দাঁড়াতে পারি।
আমাদের বাড়ি গেলে দেখলে অবাক হয়ে যাবে যে মানুষের থাকে কি করে।
মানে নাই তা নয়, জমি জায়গা সবই আছে, কিন্তু আমরা বার করতে পারি।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, এই মুহূর্তে আপনারা কি করে বার করবেন? ঠিক আছে। হ্যাঁ।
আমাদের বাইরে এত কাদা।
আচ্ছা, আচ্ছা।
বাড়ির ভিতরে ঠিক এত
আচ্ছা। কাদা। জব্বারিয়া এডুকেশন অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের সমস্ত সদস্যরা, এরা সবাই খিদমতে ছিল। আমাদের ট্রাস্টের সেক্রেটারি সাহেব মৌলানা আরশাদ সাহেব, উনি বাইক নিয়ে চলে গেলেন। আর মৌলানা সালমান সাহেব সকাল থেকে পরিশ্রম করছেন, খেদমত করছেন। আল্লাহ পাক এনাদের খেদমতকে কবুল করুক। আমাদের অনেক যুবক ভাইয়েরা, তারা সকাল থেকে আমাদের সাথে অক্লান্ত পরিশ্রম করছে। আরমান সাহেব, আমাদের মইদুল সাহেব, বেচারা সকাল থেকে আমাদের সাথে সহযোগিতায় লেগে আছে। আমাদের এলাকার ছেলেরা সবাই সহযোগিতা করছে। আল্লাহ পাক এদের সহযোগিতাকে কবুল করেন এবং এই দুর্যোগে আমরা যেন মানুষের পাশে দাঁড়িয়ে থাকতে পারি, আল্লাহ পাক তার তৌফিক দিক এবং এই রকম দুর্যোগ আর কোনো দিন না আমাদের দেখতে হয়, আমরা এই দোয়া করি। আসসালামু আলাইকুম।